আল্লাহ রাখছে মোটামুটি। হ্যাঁ,
মোটামুটি দেখেই তো বোঝা যাচ্ছে মোটামুটি। চিকন চিকন রাখে নাই না?
না চিকন চিকন রাখে নাই, আল্লাহ রাখছে যেরকম রাখছে সেরকমই আছে।
তাহলে কেমন হলো? কোন রকম রাখছে?
আল্লাহ রাখছে কোনো রকম।
চোখে কি নিছেন,
তোকে কাজল দিছি,
কাজল না পাতিলের গালে?
পাতিলের কারি হোক আর কাজল হোক একটা তো দিছি।
আগে যে ছোটবেলায় মা চাষিরা এই কাজ পাতিলের তলেতে কালি নিয়ে আমরা টিপ দিত না নজর লাগার জন্য।
হ্যাঁ, এখন তো আর সেই যুগ নাই গা, বুঝেন না?
কেমন কি ফাইভ জির যুগ চলে আসে
হ্যাঁ, এখন তো অন্য যুগ হয়ে গেছে গা।
এখন, কি যুগ আছে? লিপস্টিক আর মাস্কারার যুগ আছে। লিপস্টিক
লিপস্টিক আর মাস্কারা ভাই আমরা সবসময় পরি না, এখন প্রতিবেদনে আইছি তো তার জন্য একটু শখ করে দিছি।
শখ, এত শখ কেন?
হুম, শখ তো থাকবোই, জন্ম যত নিছি শখ তো থাকবোই।
এখন প্রতিবেদনে আসছেন কেন আপনি?
প্রতিবেদনে আইছি, আম্মু আছে, ছোট একটা বোন আছে, বাবা আসিল মনে করেন আম্মু অসুস্থ দেখা আব্বু আব্বু ছোটোবেলায় আর একটা বিয়ে করছে। অনেকই ভাইয়া কষ্টের মাঝে আছে, বুঝতে পারছেন? প্রতিবেদনে একটা মেয়ে তো সুখে পড়ে আসে না, অনেকই কষ্টের মাঝে আছে দেখেই প্রতিবেদনে আইছি।
আপনার নাম কি?
আমার নাম আর নাম আমার নাম ফাতেমা।
ফাতেমা। বাসায় কে কে আছে?
বাসা আছে, আম্মু আছে, ছোট একটা বোন আছে।
জামাই কি করে আপনার?
না, আমার বিয়ে হয়নি।
একবারও হয় নাই? কি বলেন, একবারও বিয়ে হয় নাই? এটা কোনো কাজ?
বিয়ে কি মানুষের বারবার হয়নি?
পছন্দ তো অবশ্যই, তাহলে মানুষের মানুষের জামাই চলে যায়।
তা শুনেন, আমার কথা শুনেন, জামাই চলে যায় ঠিক আছে, মানুষের কি সবাই কি আর জামাই চলে যায়? আর সবাই কি আর বারবার বিয়ে বসে? বিয়ে তো মানুষের জীবনে একবারই আসে, বারবার তো আসে না।
তাই যাক ভালো।
জি,
তো এখন আপনি চাচ্ছেন কি?
এখন প্রতিবেদনের মাঝে আইছি, মানুষে বলে প্রতিবেদনে আসলে বলে কষ্ট দুঃখ যায়, সুন্দর একটা মনের মানুষ হয়। তাহলে যেহেতু আম্মুটাও অসুস্থ, বাবা আর একটা বিয়ে করছে, ছোট একটা বোন। আগে মায় যখন ভালো ছিল মাই কাজকর্ম করে খাওয়াইছে, লেখাপড়া করাইছে। এখন মায় অসুস্থ, মায় ছয় মাস ধরে কাজ করতে পার না। এখন সংসার সংসারের হালটা আমার শরীরেই পড়ে গেছে, বুঝতে পারছেন?
শরীরই পড়ে গেছে না আপনার কাঁধের পার পড়ছে?
হ্যাঁ, ওই কাঁধে শরীরের পরতে একই।
না, শরীরের পার পড়বা এক জিনিস আর কাঁধের পার পড়া এক জিনিস।
এখন মনে করেন মায় যতদিন আছে মাথার ছায়া আছে, মায়ও চলে যাইব, মাথার ছায়াও যাইব। তার জন্যই সিদ্ধান্ত করছি মায় থাকতে থাকতে যদি সুন্দর একটা মনের মানুষ পাই, আমার দায়িত্ব নিয়ে আমার পাশে দাঁড়ায়, এরকম যদি লোক হয় সারা জীবনের জন্য তার হাতটি ধরতাম।
Zero one six two zero আটানব্বই ছিয়ানব্বই একুশ, zero one six two zero আটানব্বই ছিয়ানব্বই একুশ, শূন্য এক ছয় দুই শূন্য নয় আট নয় ছয় দুই এক, এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ ভাইয়া, এটাই আমার নাম্বার, বুঝছেন?
আচ্ছা, অনুষ্ঠানের শেষের দিকে দর্শকদের কি বলার আছে?
ভাইয়া শুনেন, দেশ বিদেশি ভাইয়ারা যেই ফোন নেবেন ভালো মন নিয়ে ফোন দিবেন, বুঝছেন? অনুরোধ করে বলি, খারাপ মন নিয়ে কেউ ফোন দেন না। অনেকই কষ্টের মাঝে প্রতিবেদনে আছি, যত বাবার সুখ পাইলাম না, মায়ের সুখ পাই, মায়েও অসুস্থ হয়ে গেছে, ঠিক মতন কাজকর্ম করতে পারে না। এখন নিজে যদি কাজ করি তাহলে চলবার পারি, আর নিজে না চল না কাজ করতে পারলে চলতে অনেকই কষ্ট হয়ে যায়।